হাত নামান সবাই। তাহলে এই যে 10 টাকা করে নিয়ে আইছেন, 20 টাকা করে নিয়ে আইছেন, সব খাইয়া ফেলাইছেন না? সব খাইয়া ফেলাইছেন। আছে? নাই কে? সওয়াব হইছে কতটুকু বলেন? আপনি যে 10 টাকা এনে সদাই গেছেন, সওয়াব হইছে? সওয়াব পাইছেন? আর যদি পকেটে করে টিস্যু আনতেন, ইস্তেঞ্জা করতেন টিস্যু দিয়া, তাহলে আপনি সওয়াব পাইতেন। নাই। পানি কইতে নিছেন আপনারা? আছে না? আচ্ছা, সব তো খাবেন। এখন প্রস্রাব করে যে আপনি পানি নেন নাই, আপনার প্রস্রাব আপনার কাপড়ে লাগছে? লাগে নাই? আপনি যখন প্রস্রাব করে উঠাইয়া পড়ছেন, তখন আপনার প্রস্রাব যখন আপনার শরীরে লাগে, তখন আপনার কিছুই মনে হয় না, তাই না? আপনার ভালো লাগবে না খারাপ লাগবে? তে ওর প্রস্রাব আর তোমার প্রস্রাব পার্থক্যটা কি বলেন? ভিতর থেকে যেটা বেরোয় সেটা কি ভালো প্রস্রাব? আর ওর ভিতর থেকে যেটা বেরোয় সেটা কি খারাপ? প্রস্রাব তো একই, প্রস্রাব একই না? আপনারটাও প্রস্রাব, ওরটাও কি? প্রস্রাব। ওরটা যদি আপনার শরীরে লাগে, আপনার খুব খারাপ লাগে, অনেক মাইরা ফেলাবেন, এত রাগ হয়ে যান আপনি। যে আপনার প্রস্রাব তো আপনার শরীরে লাগলো, এটা কেমন হলো? হ্যাঁ, ভালো লাগে তখন? মিষ্টি লাগে? তাহলে আপনার প্রস্রাব আপনার শরীরে যদি লাগে, কি বলেন? তাহলে আজকে থেকে, ঠিক আছে? আজকে যারা টিস্যু নিয়ে আসছেন তাদেরকে ধন্যবাদ। আগামী শনিবার থেকে, শনিবার না, এখন থেকে বাড়ি যখন যাবে, কালকে শুক্রবার, কালকে কি বার? ভালো করে নিতে হবে। আপনারা জুমার নামাজ পড়েন না, এমন এমন ছাত্র আমাদের আছে। গত জুমার নামাজ পড়েন নাই কারা কারা? গত সপ্তাহে যে জুমার নামাজ গেছে, কে কে পড়েন নাই? তখন শুধুমাত্র এই জোহরের নামাজটা পড়েন, বাকি নামাজ আপনারা অনেকেই পড়েন না, অনেকেই পড়েন না আপনারা। এটা কি ঠিক হবে বলেন? ঠিক হবে। তাহলে আজকের আলোচনা হলো আপনার শরীরকে কিভাবে পবিত্র রাখবেন। 1 নম্বর হলো আপনি প্রস্রাব করার পরে কি করবেন? ঢিলা কোনো পানি ব্যবহার করবেন। করবেন তো সবাই? কে কে করবেন হাত তুলেন। মেয়েরা পানি ব্যবহার করবেন, ছেলেরা টিস্যু ব্যবহার করবেন, পানি ব্যবহার করবেন, ঠিক আছে? হাত সোজা করে তুলেন, সোজা করে। এই যে ক্যামেরার মধ্যে ছবি উঠতেছে, সোজা করে তুলেন। বলেন, আমরা প্রস্রাব করে, আমরা প্রস্রাব করার পর ঢিলা কুলুপ ব্যবহার করব, পানি ব্যবহার করব ইনশাআল্লাহ। হাত নামান।